এই যে না পাজিটারে দেখেন না, এই পাজিটা বাইশ বছর পর্যন্ত বিদেশ থেকে আইয়া। তো দর্শক, এই যে মিস্ত্রি যেটা দিতেছে এটা হলো পোড়া মভিল।
কার্যকারিতা খুব শক্ত হবে।
এই পোড়া মোবিলটা দেওয়ার কারণ, এই ডাইসটার ভিতর যখন ডালাই ডালবো, ডালার পরে যখন উঠানোর সময় হবে তখন উঠাইতে গেলে অত্যন্ত সহজভাবেই উঠে যাবে। মূলত এই কারণে এই পোড়া মোবিলটা দেওয়া। তো আপনারা পোড়া মভিল না থাকলে ফ্রেশ মোবিল, যেটা ভালো মোবিল সেটাও ব্যবহার করতে পারেন, বা যে কোনো জাতীয়
লাগে একটু কেরোসিন মিলিয়ে নিলে হয় পাতলা
যে কোনো জাতীয় যে কোনো জাতীয় তেল জাতীয় কিছু একটা ব্যবহার করলেই হইলো। আর কি মানে ঘন হইলে,
কেরোসিন দিয়ে
আচ্ছা ঘন হইলে কেরোসিন দিয়ে একটু পাতলা করে নেবেন।
কেরোসিন বা ডিজেল।
অবশ্যই দর্শকে ব্যবহার করব সোহেল, কারণ হলো এই এই জাতীয় ভিডিও যে দেখে হে মনে করবি এই লাইনে যুক্ত।
হুম,
যেমন ধর মগো এই লাইনের এই লাইনের যারা কাজ করি এরা কিন্তু এক জায়গায় এর একটা কারখানা দেখলেই একটু হইলেও চাই, একটু চাইয়া দেখি দেখি না। আর আমি তো গাড়িতে যদি কোনো দিক যাই দূরে দেখি যে একটা স্যানিটারি কারখানা আছে, কি করি জানোস, আস্তে মোবাইলটা বার করি, বার করে এই জানলার ফাঁক দিয়ে হেটারে ভিডিও করি, ভিডিও করে দেখি পরে কি সুন্দর একটা কারখানা রে, অনেক মাল। তাই প্রত্যেকটা যারা এই লাইনে জড়িত আছে এরা ওই কারখানা দেখলে এক নজর চাইলেও চাইবো। হিসাব করবি এই রিলেটেড ভিডিও যারা দেখে এরা ব্যক্তি এই এই কাজের লাগে সংযুক্ত। আর যা
আমরা এই লাইনে যুক্ত আছি দেখে যেখানে দেখি হেনে চাই থাকি। কালকে নিয়ে গেছি বুকটা যাওয়ার পরে কালকে নিয়ে দেখে চাই আর
তাহলে ওইটা ওইটা দোকানে, ওটা বাইরে তো নয়, যত প্রকারের ডিজাইন আছে কুড়ির নকশা নকশা এনি বানায় না, সব নকশা।
ওই যে ওইতে আর দেখছি এটা ওরকম একটা ভিডিওর স্পন্সরে গেছিলাম ওই যে ইতে রাজবাড়ি ফরিদপুর, হ্যাঁ। তারপর আর একটা স্পন্সরে গেছিলাম মাদারীপুর কুলপুদ্দি শিমুলতলা, ওইগুলার ভিডিও আছে। হেরা অসংখ্য ডিজাইন বেছে, দাওয়াত করে নিছে, নিয়ে নাতি জামাইয়ের মতো খাওয়াইছে, যা অন্য অন্য ভাড়া দিছে, এরপর আবার টাকা দিয়ে দিছে ভিডিও আপলোড করার লেগে। আর আল্লাহর রহমতে আজকে সে লাখ লাখ টাকার মাল বেচে।
আমরা কি ব্যস্ত ওইভাবে?
হুম,
অবশ্যই ব্যস্ত ব্যস্ত না, বেটারা বেচে না।
আর এক ওই যে আছে কয়টা আর ওই
<laughs>
না জীবনের পর শর্ট নাইছে মালটা লাঠি গেল পাক্কা।
মিস্ত্রি সাহেব ফোন নাম্বার ফোন নাম্বার দিবা? দর্শকের ফোন নাম্বার দিবা?
দিয়ে দেন
ঠিক আছে, মিস্ত্রির ফোন নাম্বার বলো।
zero one double eight zero eight five two nine seven eight.
Zero one double eight zero eight five two nine seven eight. যদি এই স্যানিটারি মিস্ত্রি কারো প্রয়োজন হয় এর সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি মিস্ত্রি পেয়ে যাবেন। তবে মাদারীপুর ডিস্ট্রিক্টের ভিতরে হলে সবচেয়ে ভালো হইব, দূরে হয়তো নাওয়া যাইতে পারে।
দূরে এরকম ভাবে নিলে যাইতে
দূরে যাওয়া যাইব
ওইভাবে যদি না যাওয়া যাইব না, এমন কোনো কথা আছে? অল বাংলাদেশে কাম করতেন ঠিক।
অল বাংলাদেশে। তো মিস্ত্রি খুব ট্যালেন্টফুল মিস্ত্রি, অল বাংলাদেশে কাজ করতে পারবো, সমস্যা নাই। মিস্ত্রি অল বাংলাদেশে কাজ করতে পারবো। তবে মিস্ত্রির কিছু কিছু শর্ত আছে, ফোন দিয়ে শর্তগুলো জানিয়ে নেবেন, ভিডিওতে প্রকাশ করলাম না। এই যে না পাঁচিটারে দেখেন না, এই পাঁচিটা বাইশ বছর পর্যন্ত বিদেশ থেকে আইয়া, হ্যাঁ
হ্যাঁ পাঁচ বছর,
পাঁচ বছর, দুঃখিত পাঁচ বছর বলে, এই পাঁচ বছর বিদেশ থেকে আইয়া অহন কয় কি এলার তারে মাইসে।
পাঁচ বছর।
এই যে দেখছেন না, হ্যাঁ এলা কোয়ালার তারে মাইসে, তুই লারতার সাথে আমারে কবি, আমি এক কাজ করে দিয়ে যাইব, সমস্যা কি? হ্যাঁ তুই আবার গাড়ি দুদিন চালাবি, আমি দুদিন কাজ করে দিয়ে যাই। কোন জায়গা জানি আসিলি বিদেশে? ইন্ডিয়া। ইন্ডিয়া কি এই ধরনের কাজ চলে?
হ্যাঁ
ইন্ডিয়া ইন্ডিয়া কাজ চলে না শুধু, ইন্ডিয়া তো ভিআইপি ভিআইপি ডিজাইন, এই যে ভেন্টিলেটর নইসা যা এত নতুন নতুন মডেল বানায়, তা বাংলাদেশে নাই। ইন্ডিয়ান যে ভেন্টিলেটরের ডাইসগুলা, হ্যাঁ নেওয়ার লেগা মানুষ পাগল, কিন্তু হ্যাঁ পাইমু কই? আমার তার কিছু ছবি আছে এই ডিজাইনের, কিন্তু ছবিগুলো মাইসের দেই না, দিলে কেউ ভাই আমার বানায় দেন। ভালো হয়েছে এই লোকের এই কারখানা, পাঁচ বছর বিদেশ থেকে আইয়া ওখানে আবার স্যানিটারি কারখানা দিছে।
তাহলে ডিব্বা কই? চল ওই যে চাক্কা।
তবে খারাপ না এই ধরনের এই কাজ করতে হলে খারাপ হয় না, এই কাজ করতে হলে ভালো। এরা এককালে নিকৃষ্ট মানের কাজও না যে তোর তোর শরম করবো বা একটা কিছু করবো, ভালো মানের কাজ।
গরমের লেগে না, শরীরে খাটনি, শরীরে প্রেসার পড়ে অনেক।
কোনো লোক কইতে পারবো না যে এই কাজটা খারাপ। প্রেশার বলতে কি আছে? প্রেশার বলতে তো শুধু ওই খোয়া মিলে না একটু কষ্টের, আর এটা এই খোয়া মিলে নাটা দুইজনে মিলে না ভালো। যেমন ওই যে একজনে এই পাশে ধরে আর একজনে টানবো, দুই মিনিটের ভিতরে হয়ে যাবো।
এরপর তো এটা মিলেন না, মিলেন না হয়ে গেল তো মনে করো ছেলে তো আর হারা দিনে তো হেরমাটা কষ্ট নেই, হ্যাঁ হারা দিনে খালি
মেন কষ্ট তো এই জায়গায়।
ইস এখানে এখানে কত গুণ খোয়া, যারা ওই যে সার ডালাই দেয় হেরা দৈনিক কত।